সপ্তাহের শেষে শুরু হয়ে গেল আবার সেই কষ্টের জার্নি। বিকেল 5:30টায় এসে আমোদপুরে ট্রেন ধরলাম। অফিসে যদি টিফিন খেতে যেত তাহলে ট্রেনটা আর পেতাম না। পুরো ফাঁকা ট্রেনে বসে টিফিন খেতে কোনোই অসুবিধা নেই। হাওড়া বা শিয়ালদার সঙ্গে এই প্ল্যাটফর্মের এতটুকু তুলনা চলবে না গো। এখানে কোনো ব্যস্ততা নেই, সবাই বেড়াতে এসেছে, ছাগলও এসেছে। তাদের মালিকরাই যদি প্ল্যাটফর্মে বেড়াতে আসে, ওরা কেন গোমড়া মুখে ঘরের মধ্যে বসে থাকবে বলো? আর এই বাচ্চাগুলো ছোটাছুটি করছে, খেলা করছে, বড্ড তাদের খেলা করার সুন্দর একটা জায়গা হয়েছে। এলাকাটা কিন্তু খুবই ঠান্ডা, একে ফাঁকা ট্রেন, আর এই বীরভূম অঞ্চলে শীতটা যত তাড়াতাড়ি পড়ে যায়ও সেই রকম তাড়াতাড়ি। সন্ধ্যায় গ্রামের পরিবেশে দৃশ্যটা একবার দেখো, আমার তো খুব ভালো লাগে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। ইচ্ছা করলে ট্রেনে কেউ ঘুমিয়ে যেতে পারবে, এখানে সিট ধরার কোনো মারামারি নেই। ওই যে গাঁদাল পাতা, কারি পাতাগুলো কর্তামশাই ভালো করে ব্যাগে গুছিয়ে রাখলো। বাড়ি নিয়ে যাচ্ছি তো, শাশুড়ি মাকে বড়া করে খাওয়াতে হবে না। প্ল্যাটফর্মে নেমেই 3 নম্বর প্ল্যাটফর্মে একজনের সঙ্গে দেখা হয়ে গেল। ওভারব্রিজের উপরে উঠেই দেখি হিয়ার বড় বৌদি, ওরাও কোথাও গিয়েছিল গো। চলো একসঙ্গে বাড়ি যাই। ভালো থেকো, সুস্থ থেকো, সঙ্গে থেকো।